আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রি একটি অনলাইন আর্নিং সাইট আপনাদের সামনে রিভিউ করতে যাচ্ছি। এটি দুই হাজার পঁচিশ সালের সেরা একটি অনলাইন আর্নিং সাইট বলতে পারেন। এখানে সম্পূর্ণ ফ্রিতে আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আর্নিং করতে পারবেন। এখানে আর্নিং প্রুফ দেখেন, এখানে বাংলাদেশ থেকে কি পরিমাণে লোক এখান থেকে আর্নিং করতেছে এবং এখান থেকে পেমেন্ট পাচ্ছে। দেখেন এগুলো সব বাংলাদেশ থেকে কিন্তু আর্নিং করতেছে। এখানে যে চারটি দেয়া আছে, এখানে মাত্র দশ জনের লিস্ট দেয়া আছে। এখানে হিউজ পরিমাণে আর্নিং করা যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকা নিতে পারবেন। বাংলাদেশের বাইরে যারা আছেন তারা বাইন্যান্স অথবা অন্যান্য ওয়ালেটে নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো দেখুন এখানে কাজের কোনো অভাব নাই। এখানে যেই ছোট ছোট কাজগুলো আছে এগুলো আপনি কোনো ধরনের স্কিল না জানলেও আপনি করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, দেখতে পাবেন প্রচুর পরিমাণে কাজ এখানে দেয়া আছে। এখানে কাজের শেষ নেই। আর এখানে যে কাজগুলো দেয়া আছে এক এক করে দেখলে আপনি খুব সহজভাবে এগুলো করা শিখে যাবেন এবং আপনাকে কোনো ধরনের স্কিল জানতে হবে না। তো কিভাবে এইখানে আর্নিং করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন সম্পূর্ণ বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখান থেকে ক্লিক করলে আপনারা সরাসরি একটি ব্রাউজারে নিয়ে আসবে। দেন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে আপনাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য এই গেট স্টার্ট এখানে ক্লিক করতে পারেন অথবা সাইন আপ এখানেও ক্লিক করতে পারেন। তো গেট স্টার্টে ক্লিক করে দিতে দিলে আপনাদের সামনে একটি রেজিস্টার ফর্ম আসবে। একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে কি দিবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে ফার্স্ট ঘরে আপনার ফুল নেম, আপনার পুরো নামটা এখানে দিয়ে দিবেন। দেন ইমেলের জায়গায় আপনার একটি সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপরে পাসওয়ার্ডের জায়গায় একটি পাসওয়ার্ড দিবেন। অবশ্যই ছোট বড় মিক্স করে মিনিমাম আট ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেটা দিয়ে দিবেন। এরপরে সিলেক্ট কান্ট্রি এখানে ক্লিক করলে আপনার দেশের সকল কান্ট্রিগুলো এখানে চলে আসবে। আপনি যেই কান্ট্রিতে থাকেন সেটা সিলেক্ট করুন। বাংলাদেশ হলে বাংলাদেশটা সিলেক্ট করবেন। দেন I agree এই বক্সে একটি চেক মার্ক করে দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা জাস্ট অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়েছেন এই লগ ইনে ক্লিক করলে আপনারা নিচে আসবেন, এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইমেলটি দিবেন, দেন পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো অ্যাকাউন্টটি লগ ইন হলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে এই সাইটের মূল ইন্টারফেস। যেহেতু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায়, এখানে দেখতে পাবেন আপনার পেন্ডিং ব্যালেন্স, আপনার আর্নিং ব্যালেন্স এখানে দেখেন বর্তমানে জিরো জিরো, এটা হচ্ছে ডিপোজিট। তো আমাদের ডিপোজিটের কোনো প্রয়োজন নেই, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করব। এখান থেকে ডিপোজিটের অপশনটি হচ্ছে যারা এখানে কাজ করাতে চাচ্ছে, যেমন উপরে দেখতে পাচ্ছেন পোস্ট জব, আপনি যদি কাজ এখান থেকে করিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি ডিপোজিট করতে পারেন। আপনি ডিপোজিট করে পোস্ট করলে অন্য লোক দিয়ে আপনি কাজ করিয়ে নিতে পারবেন। তো যাই হোক, যেহেতু এখান থেকে আমরা কাজ করব, আমি এবার একটু কাজগুলো আপনাদেরকে দেখাই। এখানে দেখেন কাজ আছে নিউ জিমেল নেট, একটি জিমেল নতুন জিমেল ক্রিয়েট করে দিলে আপনাকে এই পরিমাণে আর্নিংটা দিবে। এখানে দেখেন একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে এই পরিমাণ আর্নিং পাবেন। এখানে এক এক করে দেখেন নাম্বার দিয়ে টাকা ইনকাম করার এখানে একটি ভিডিও আছে, এক ক্লিকে সহজেই টাকা ইনকাম, বিভিন্ন ধরনের কাজ এখানে আছে। এখানে টেলিগ্রামের কাজ আছে, বিভিন্ন কাজ আছে। তো আমি আপনাদেরকে যে কোনো একটি দেখিয়ে দিব, সবগুলো সিমিলার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইখানে যে কাজটা করবেন সম্পূর্ণ বাংলায় লেখা আছে এবং আপনি ক্লিক করলে সম্পূর্ণ ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। এখানে যদি দেখেন এই যে এখানে একটি কাজ আছে, আমি আপনাদের কাছে টেলিগ্রামের কাজ আছে, এই যে টেলিগ্রামের কাজ, এই কাজটার উপরে যদি আমি ক্লিক করি কিভাবে কাজটি করতে হবে সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে বাংলায় লেখা আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। দেখেন এখানে ক্লিক করে একটু নিচে আসলে সম্পূর্ণ বাংলা এখানে দেয়া আছে, ওনারা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এই বাংলাটা তো অন্তত আপনারা পড়তে পারবেন। এখানে লেখা আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। এমনিভাবে টেলিগ্রামের যে কাজগুলো আছে, আমি আরেকটা কাজ আপনাদেরকে ব্যাগে যেয়ে দেখাচ্ছি। ইউটিউব ইউটিউবের ভিডিওর কাজ আছে দেখেন। তো এখানে ইউটিউব ভিডিওর কাজে যদি আপনি ক্লিক করেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখেন ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে, ওনার সব দিয়ে দিচ্ছে ওনাদের চ্যানেল নাম। ইউটিউবে গিয়ে এই নামটা সার্চ করতে হবে, কোন নামটা, নিচে চ্যানেলটার নামটা দিয়ে দিছে এবং এই যে চ্যানেলের একটি থাম্বনেল দিয়ে দিছে, এটার সাথে মিল রেখে আপনি এই ভিডিওটাকে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেন আপনি নিচে এসে সেটার স্ক্রিনশট নিয়ে এখানে এই যে চুজ ফাইল, এখান থেকে তিনটা স্ক্রিনশট আপনি অ্যাড করে দিবেন আর এখানে ডান লিখে দিবেন, দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে সাবমিট করে দিলে আপনার কাজটা পেন্ডিংয়ে চলে যাবে। আপনার এরপরে আপনার ব্যালেন্সটা এই প্রথমে পেন্ডিং ব্যালেন্সে থাকবে, তারপর আর্নিং ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এমনিভাবেই খুব সহজ কাজ। দেখেন এখানে একটা টেলিগ্রামের জয়েনিং কাজ আছে, এই যে টেলিগ্রাম জয়েন কাজ, আপনারা জাস্ট এই টেলিগ্রামের উপরে ক্লিক করবেন, নিচে আসবেন, দেখতে পাবেন এখানে কি দেখাচ্ছে। আমি আপনার এই কাজটা করে দেখাবো। এখানে দেখেন একটি টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। দেন এটাতে জয়েন করে একটি স্ক্রিনশট নেবেন, তো তারপরে স্ক্রিনশটটি এখানে জমা দিতে হবে। তো এই সবগুলো কাজই এরকম সিমিলার, তো আমি জাস্ট এটা করে দেখাচ্ছি। আমরা এই লিঙ্কটাতে ক্লিক করে ধরবো।
এরপরে ওপেনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে চলে আসব। টেলিগ্রামে আসার পরে নিচে দেখতে পাবেন জয়েন নামে একটি অপশন আপনারা পাবেন। নিচে একটি জয়েন নামে অপশন আসবে। তো জয়েন আসলে সেখান থেকে জাস্ট জয়েন করে নেবেন। করে নিয়ে এখান থেকে জাস্ট একটি স্ক্রিনশট নেবেন। এখান থেকে স্ক্রিনশটটি নিয়ে নেবেন, নিয়ে জাস্ট আবার সেই সাইটে চলে আসবেন। যেমন এখানে চলে আসলাম। তো আমরা জাস্ট এই টেলিগ্রামে লিঙ্কের প্রথমে ক্লিক করেছি, দেন এখানে জয়েন করেছি, জয়েন করে একটি স্ক্রিনশট নিয়েছি। যে স্ক্রিনশটটি নিয়েছি সেটা এখন এই চুজ ফাইলে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিটাতে নিয়ে যাবে। আমরা গ্যালারি থেকে সেই স্ক্রিনশটটি এখানে অ্যাড করে দিব। দেখেন এখান থেকে জাস্ট আমাদের গ্যালারিতে নিয়ে আসে, এই যে স্ক্রিনশটটি আমরা এখান থেকে অ্যাড করে দিলাম। স্ক্রিনশটটি অ্যাড করে দেওয়ার পরে আমাদের স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে আসছে। এবার আমরা জাস্ট এই সাবমিটে ক্লিক করলে আমাদের কাজটা পেন্ডিং হয়ে যাবে, কাজটি হয়ে যাবে। দেখেন আমাদের এতক্ষণ ব্যালেন্স জিরো ছিল, এখন পেন্ডিং ব্যালেন্সে zero point zero one five cent এখানে কিন্তু পেন্ডিং ব্যালেন্স আছে। এটা কিছুক্ষণ থাকার পরে এরপরে আর্নিং ব্যালেন্সে চলে আসবে। তো এইখানে এইভাবে এখানে অসংখ্য কাজ আছে, এগুলো এক এক করে আপনি যেই কাজটা পারেন আপনি ক্লিক করবেন। জাস্ট এইভাবে কাজের ইনস্ট্রাকশন বাংলায় দেওয়া আছে, সেইগুলো ফলো করলে এখান থেকে ভালো পরিমাণে আর্নিং আপনারা জেনারেট করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মাত্র হাফ ডলার পঞ্চাশ টাকা হলেই কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আর্নিং করার আরেকটা প্রসেস দেখাচ্ছি। আপনি চাইলে এখান থেকে এই যে ক্যাটাগরি, এখানে ক্লিক করেও আপনি এই ক্যাটাগরি ওয়াইজে কাজগুলো করতে পারেন। এখানে প্রচুর ক্যাটাগরি আছে, অ্যাডস ক্লিকের কাজ আছে, সাইন আপের কাজ আছে, মোবাইল অ্যাপ্লিকেশনের কাজ আছে, ফর্ম ফিল আপের কাজ আছে, computer programming, survey, identity verification, ফেসবুকের কাজ আছে, অসংখ্য কাজ। একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন Twitter, Telegram, YouTube, Discord, Reddit, Telegram, এমনিভাবে হোয়াটসঅ্যাপ, টিকটক, লিঙ্কডিন। আপনি যেই কাজটা পারেন সেটার উপর সিলেক্ট করেও আপনি ক্যাটাগরি অনুযায়ী এই কাজগুলো করতে পারবেন। যাই হোক, এখন দেখাচ্ছি আরেকটা ওয়ে আর্নিং করার। সেটার জন্য এই যে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন রেফার করে ইনকাম করার প্রসেস, এই রেফার রেফার অ্যান্ড আর্ন। এখানে ক্লিক করলে আপনাকে একটি রেফারের লিঙ্ক দিবে। স্ক্রল ডাউন করে নিচে আসলে এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন। এই শেয়ার করার মাধ্যমে কেউ যদি এখানে জয়েন করে সেখান থেকে একটা আর্নিং কমিশন আপনি পাবেন, যেটার এখানে প্রুফ দেওয়া আছে। ইনস্ট্যান্ট এখান থেকে কত বোনাস পাবেন, দশ সেন্টের মতো, এগুলো আপনাকে দেওয়া আছে। রেফার করে যারা আর্নিং করতে চাচ্ছেন এখান থেকে পারবেন। তো এবার দেখাচ্ছি এখান থেকে টাকাটা উইথড্র করে নেবেন কিভাবে, সে প্রসেস। টাকা উইথড্র করে নেওয়ার জন্য এই যে উপরে আর্ন সেকশন দেখতে পাচ্ছেন, যেখানে আপনার আর্ন ব্যালেন্স, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাকে আগেই বলেছিলাম এখানে নগদ আছে, বাইন্যান্স আছে, পেয়ার আছে, এবং আছে আপনাদের বিকাশ। তো আপনারা যারা বাংলাদেশি আছেন বিকাশ অথবা নগদে নেবেন এবং ইন্ডিয়া বা আদার্স কান্ট্রিতে যারা আছেন বাইন্যান্স অথবা পেয়ারে নিতে পারেন। তো ধরুন আমি বিকাশে নিব, বিকাশে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন বিকাশ রিসিভ বিকাশ পার্সোনাল নাম্বার, আপনি এখানে আপনার সেই বিকাশের নাম্বারটা দিবেন। দেন এখানে অ্যামাউন্টটা দিবেন কত ডলার নিতে চাচ্ছেন। মিনিমাম এখানে দেখেন withdraw half dollar, half dollar হলে এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো জাস্ট ওইখানে যখন আপনি এভাবে দিবেন, দিয়ে এখানে জাস্ট উইথড্রোতে ক্লিক করবেন, আপনার টাকাটা উইথড্র করে দেওয়া হবে বিকাশ অথবা নগদ অথবা আপনি যে কোনো মাধ্যমে নিতে চাচ্ছেন। যেহেতু এটি একটি ট্রাস্টেড আর্নিং সাইট, আমি আপনাদের প্রত্যেককে বলবো এখানে আপনারা ছোট ছোট কাজগুলো করে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসেই আর্নিং করতে পারবেন হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। আপনাদের প্রত্যেকের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের অনেক উপকার আসবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।